প্রথমে দেখব হচ্ছে ভরকেন্দ্র। ভরকেন্দ্র এটা কাকে বলে? ভরকেন্দ্র যেটাকে বলা হয় হচ্ছে ইংলিশে সেন্ট্রয়েড। তার মানে দেখেন এই ভরকেন্দ্র কার সাথে রিলেটেড, এটা একটু ভালো করে দেখেন। মধ্যমা, ভরকেন্দ্র কার সাথে সম্পর্কিত? মধ্যমা। তাহলে ভরকেন্দ্র জানতে গেলে আগে আপনাকে জানতে হবে মধ্যমা কাকে বলে। কি বলছি? ত্রিভুজের বাহুত্রয়ের বিন্দু এবং উহার বিপরীত শীর্ষবিন্দুর সংযোগ সরলরেখাকে মধ্যমা বলে। ধরেন বিসি একটা বাহু, এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি। এখন এই ডি এর বিপরীত শীর্ষবিন্দু কি এ? তাহলে ডি আর এ যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে মধ্যমা। আবার এই এসি যে বাহুটা আছে, এই এসি বাহুটার মধ্যবিন্দু ধরেন এখানে ই, আর এই ই এর বিপরীত শীর্ষবিন্দুকে বি। তাহলে ই আর বি এদেরকে যদি যোগ করি তাহলে আমরা যেটা পাবো সেটা আরো একটি মধ্যমা। এই যে এ বি বাহুটা আছে, এই এ বি বাহুটার মধ্যবিন্দু ধরেন এখানে হচ্ছে এফ এবং তার বিপরীত শীর্ষবিন্দু হচ্ছে সি। এদেরকে যদি আপনি যোগ করেন তাহলে আরো একটি মধ্যমা পাবেন। মজার ব্যাপার হচ্ছে এই যে মধ্যমা ত্রয়, তিনটি মধ্যমা যে বিন্দুতে মিলিত হলো, এই বিন্দুটার নাম তাহলে কি? ইয়েস, এই বিন্দুটার নামই হলো ভরকেন্দ্র বা সেন্ট্রয়েড বা ভরকেন্দ্র। কি বলছি? সেন্ট্রয়েড বা ভরকেন্দ্র। এই হলো ভরকেন্দ্র এবং মধ্যমা। তার মানে আমরা ঝামেলা পাকাবো না, মধ্যমা দিয়ে ভরকেন্দ্র আইডেন্টিফাই করার চেষ্টা করব। এবার আসেন আমরা এইবার আসেন আমরা এই একই ত্রিভুজ থেকে যদি এইভাবে চিন্তা করি, অন্তঃকেন্দ্র বের করি বা ইন সেন্টার যেটাকে বলা হয়। সাপোজ এই হচ্ছে এ বি সি একটি ত্রিভুজ। দেখেন আপনারা কিন্তু গুলায়া ফেলেন না, ইন সেন্টার বা অন্তঃকেন্দ্র। এবার আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্র, অন্তঃকেন্দ্র মানে ইংলিশে যেটাকে বলা হয় ইন সেন্টার। অন্তঃকেন্দ্র কার সাথে সম্পর্কিত ভাই? কোণ, কোণ এর সমদ্বিখণ্ডকের সাথে সম্পর্ক। এভাবে একটু মাথায় রেখেন। এবার তার মানে অন্তঃকেন্দ্র কাকে বলে? ত্রিভুজের কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকে অন্তঃকেন্দ্র বলে। ধরেন এই যে আমাদের এ কোণটা আছে তার সমদ্বিখণ্ডক আমরা কনসিডার করি, এই হচ্ছে এ কোণের সমদ্বিখণ্ডক, কেমন? আর এই বি কোণের সমদ্বিখণ্ডক সাপোজ এই হচ্ছে আমাদের বি কোণ এর সমদ্বিখণ্ডক, আর এই হচ্ছে আমাদের সি কোণ, আর এই সি কোণের সমদ্বিখণ্ডক এই। এই যে তিনটি কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হলো তাকেই বলা হয় ইন সেন্টার বা অন্তঃকেন্দ্র। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে অন্তঃকেন্দ্র কার সাথে সম্পর্কিত? কোণের সাথে, আর ভরকেন্দ্র মধ্যমার সাথে। এবার আসেন আমরা পাশাপাশি আরেকটা বিষয় দেখি, সেটা হচ্ছে পরিকেন্দ্র।
পরিকেন্দ্র। আচ্ছা, তাহলে পরিকেন্দ্র মানে হচ্ছে পরিসীমা। পরিসীমা মানে হচ্ছে আপনি বাহুর সাথে সম্পর্ক তৈরি করবেন, বাহুর সাথে সম্পর্ক তৈরি করবেন। আসেন এই একই জিনিস, এই একই চিত্রে আমরা তিনটা জিনিস দেখাই। আপনার কনফিউজ কিভাবে হয় এটা দেখলে আরো বুঝবেন যে আরো কনফিউজ হয়ে যাবেন, কিন্তু বোঝার চেষ্টা করেন কোনটার সাথে কোনটার সম্পর্ক। এবার আসেন পরিকেন্দ্রের সংজ্ঞা কাকে বলে। ত্রিভুজের বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক, ত্রিভুজ এর বাহুত্রয়ের লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকেই পরিকেন্দ্র বলে। তাহলে আসেন এই বিসি যে বাহুটা আছে, এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক ধরেন হচ্ছে ডি, লম্ব সমদ্বিখণ্ডক, এখানে অবশ্যই লম্ব আছে এবং সমান দুই ভাগে বিভক্ত। আর এসি যেটা আছে তার লম্ব সমদ্বিখণ্ডক ধরেন ই, ঠিক আছে। এবি যেটা আছে তার লম্ব সমদ্বিখণ্ডক ধরেন এফ, এখানে কিন্তু সমকোণ, এই এইখানে সমকোণ। এই যে এখানে এই তিনটি পরস্পর যে বিন্দুতে মিলিত হয়েছে তাকেই বলা হয় পরিকেন্দ্র, ইংলিশে যেটাকে আমরা বলি সারকাম সেন্টার, ঠিক আছে, সারকাম সেন্টার বা পরিকেন্দ্র। এবার আসেন আরো একটা কনফিউজড ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার লম্ব বিন্দু বলে আরেকটা কথা আছে। লম্ব বিন্দু, লম্ব বিন্দু, এটা নিয়েও আর একটা ঝামেলা হতে পারে। লম্ব বিন্দু সেটা কাকে বলে? লম্ব বিন্দু হচ্ছে